আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে যাচ্ছি আবার নিজের কর্মস্থলে। তো গ্রামের মেঠো রাস্তা, টুকটাক কাদা আছে, তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো সামনে গিয়ে ইনশাল্লাহ গাড়িতে উঠবো। আসলে গ্রামের পরিবেশ যত দেখি ততই ভালো লাগে। তো গ্রাম মানে শান্তির একটা জায়গা। যদিও রাস্তাঘাট একটু কাদা তো আছেই, তারপরেও কাদা থাকলেও গ্রামের যে রাস্তাঘাট বা গ্রামের যে পরিবেশ, এগুলো সত্যি মন ছুঁয়ে যায়। তো আবার কবে আসবো জানি না, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেন হয়তো আবার আসবো। তো আমরা যেহেতু চাকরি করি বিভিন্ন জায়গায়, শহরমুখী আমরা যারা আছি, গ্রামে এসে তো আর বেশি দিন থাকতে পারি না। আমাদের কর্মস্থল, আমাদেরকে কর্মস্থলে যেতেই হয়। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়া, যে আল্লাহ তাআলা দয়া করে কিছুদিন পর পর গ্রামে আসার মতো তৌফিক দান করেন। কিন্তু যারা প্রবাসে থাকেন, বিদেশে অনেক দূরে যারা থাকেন, তারা তো তাই চাইলেও আমাদের মতো খুব দ্রুত আসতে পারেন না। 2 দিন, 5 দিন, 10 দিন পর পর, 1 মাস, 3 মাস পর পর তারা আসতে পারে না। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো পরিবেশ, মোটামুটি ভালো রোদ। দেখেন রাস্তার মধ্যে যে বন ধানের যে খের, এগুলো নেড়ে রাখছে। যাক, আলহামদুলিল্লাহ সব মিলে ভালো। তো ওই যে ওইখানে দেখাইছিলাম যে রেল গাড়ির কথা বলছিলাম না, যে হাঁসের রেল, এই যে এই রাস্তাটার মধ্যে মূলত দেখাইছিলাম।